অপরূপার সংঘ দুর্গাপূজা উদযাপন কমিটি করতে আয়োজিত শারদীয়া দুর্গোৎসবের ষষ্ঠ বছর পূর্তিতে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করেছে অপরূপার সংঘের পক্ষ থেকে সকলকে জানায় শারদীয়া প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা স্কুল এন্ড কলেজে সংগঠিত হলমানতিক দুর্ঘটনায় অনেক শিক্ষার্থী প্রাণহানি ঘটেছে অনেক মায়ের কোল খালি হয়ে গেছে যা অরূপ পরিবারকে অনেক গাদিত করেছে আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি এবং সন্তানহারা পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি সুশিক্ষা হলো এমন একটি যাত্রা যা আপনার সন্তানকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে

যখন সে দেহত্যাগ করলেন যজ্ঞ বেদিতে বিশ্ব ব্যবহার ছিল মহাদের চলে গেলেন ত্যাগ বিরাগে কিন্তু সৃষ্টিকে শূন্য দিয়ে যায় না সৃষ্টি চায় ভাষাম্য চায় শিব শক্তির মিল মালয়ের কোরোনা আমি শক্তির আধার পূর্বজন্মে আমিই ছিলাম সত্যি আমি এমন ভালোবাসা প্রতীক মহাদেব আপনার বিরাগ আমি জানি তবু আমার প্রাণ দলে শক্তি ছাড়া আপনি অসম্পূর্ণ আমার তপস্যাই আপনাকে পাবে এ আমার বিশ্বাস শিব শক্তির ঐক্য অপরিহার্য জাগাও দেবে মহাদেব নারায়ণ নারায়ণ আমি মহাকাল আমি ত্যাগের প্রতি পৃথিবীর মায়াজল থেকে আমি দূরে কেনই বা নিন্দ শক্তির সঙ্গে প্রেম শুধু মায়া আর মায়াতেই বন্ধন প্রেমী সৃষ্টির আধার যতদিন আমি শ্বাস নেব ততদিন আপনার জন্য তপস্যা করব আপনি কেবল বিহাগি জন আপনি আমার অর্ধ নারীশ্বর আপনি আমার প্রাণ আমার চিরসঙ্গী পার্বতী আমি বিভিন্ন রূপে তোমার পরীক্ষা নিয়েছি তুমি ছদ্মবেশে তোমার উপর আক্রমণের ভান করেছি তুমি ভীতা হও হে পার্বতী তোমার তপস্যা ভক্তি ও ভালোবাসায় আমি মনে আজ থেকে আমরা দুই নই এক শিবশক্তির মিলনে সৃষ্টি পূর্ণতা পাবে শিব শক্তির মিলনে অশুভ শক্তি ধ্বংস হল শুভ শক্তি প্রতিষ্ঠা পেল এই মিলনই হল বিশ্ব ধর্ম বিশ্বশক্তি বিশ্বপ্রেম জয় শিব শক্তি ভক্তমন্ডলীদের নিরাপদে বের হতে সহযোগিতা করার জন্য আমাদের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের